সত্যি করে বল, তুই আমার আলমারিতে হাত দিয়েছিলি কিনা?
হুজুর।
রহিম, এই রহিম, কই গেলি রে? রহিম,
জি হুজুর।
শোন, আমি একটু শহরে যাচ্ছি, জরুরি কাজ আছে। তুই বাড়ির চারপাশ সহ সবকিছু খেয়াল রাখবি। আর শোন, আলমারিতে কিছু টাকা আছে, এগুলোতে হাত দিবি না, ঠিক আছে?
জি হুজুর, জি জি জি, আপনি কোনো চিন্তা করেন না, আমি বাড়ির সব কাজ মতো গুছাইলাম।
আচ্ছা ঠিক আছে।
না হুজুর যখন শহরে গেছে আমি বাড়ির কাজ কাম সব গুছাইলাই। আরে গুরুর তো হাউন দিয়ে হয়েছে না, গুরুর হাউন দিয়ে।
রহিম, এই রহিম, কই গেলি? খুঁজে পাইতেছি না।
জি হুজুর।
হ্যাঁ আচ্ছা, তোর একটা কথা জিজ্ঞেস করবো, আগে এটা রাখ। বাড়ির কাজ কাম যা আছে সব শেষ করছস?
জি জি হুজুর, আপনি যা যা বইলা দিছেন আমি সব গুছাইলাইছি হুজুর।
আচ্ছা এখন একটা কথা বল, আমি তোকে সকালে বলে গেছিলাম যে আলমারিতে কিছু টাকা রাখছি, আলমারিতে হাত যেন না দিস। তো আলমারিতে কি হাত দিয়েছিলি?
হুজুর আপনি একই বলছেন হুজুর।
সত্যি করে বল, তুই আমার আলমারিতে হাত দিয়েছিলি কিনা?
হুজুর আপনি এই ছোট্টবেলা আমাকে নিয়ে আইছেন, আইনা লালন পালন করে বড় করছেন। হুজুর আমি কি কাজ করতে পারি? আমার জান যাইবো কিন্তু হুজুর আপনার মাল যাইবো না।
তোর কিছুই হবে না, তুই সত্যি করে বল।
হুজুর আমি গরিব, বিশ্বাস করেন হুজুর, আপনার আলমারি যে যে ঘরে আমি এ ঘরে ঢুকেই না হুজুর।
আমি আজকে তোকে পরীক্ষা করলাম,
কি পরীক্ষা হুজুর?
বিশ্বাসের পরীক্ষা। তবে আজকে তুই আমার বিশ্বাসের পরীক্ষায় পাশ করেছিস। আলমারিতে যে দুই লক্ষ টাকা আছে, ওই টাকাটা এখন থেকে তোর।
আমি এই টাকা দিয়ে কি করব হুজুর?
এই টাকাটা নিয়ে তুই ব্যাংকে যাবি, তোর একটা অ্যাকাউন্ট খুলবি, ওখানে তোর টাকাটা জমা রাখবি।
হুজুর আমি তো এগুলা বুঝি না হুজুর।
তোর কিছু বুঝতে হবে না, আমি কালকে তোকে নিয়ে ব্যাংকে যাব, ওখানে গিয়ে তোর নামে টাকাটা জমা করে নিয়ে আসবো।
হুজুর এতগুলো টাকা আমাকে দিবেন বুঝলাম না হুজুর, না আমাদের কোনো বিপদে ফেলাইবেন?
আরে বোকা, তাহলে শোন, ছোটবেলা থেকে তুই আমার বাড়িতে কাজ করছিস, এতদিন তোকে আমি কোনো টাকা পয়সা দেই নাই, কোনো বেতন দেই নাই। আজ না হোক কাল আমাকে মরতে হবে। আমি মারা গেলে আমার স্ত্রী সন্তানেরা তোকে একটি পয়সাও দিবে না, মূল্যায়ন করবে না। এই জন্যই আমি তোকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, আরো দিব। আচ্ছা যাই হোক, তোর এত কিছু বোঝার দরকার নাই, যা করার আমি করে দিব। এখন চল, আমার ক্ষুধা পেয়েছে, ভাত খাবো, ভিতরে আয়।
ঠিক আছে হুজুর।